বেল ফুল এই যে এই গাছটা।
তার আগে তো তার একটা কিনতে হবে। সেই জন্যই আমি জানতে চাইছিলাম।
রবিবার মানেই একটু নিজের মতো করে কাটানোর দিন। না কোনো তাড়া, না কোনো লিস্ট, শুধু মন ভরে একটু নিজের পছন্দের মতো রান্না করা আর ধীরে সুস্থে প্রয়োজনীয় কাজগুলো সেরে ফেলা। নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। শম্পাস লাইফস্টাইলের আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ হলো রবিবার। রবিবারের ব্লগটা ছুটির আমেজ নিয়ে একটু ধীরে সুস্থে শুরু করলাম। তো চলো আমার সাথে। সকালেই দেখো উঠে বাসি কাজ সব কমপ্লিট করে নিয়ে এসেছি গাছ থেকে ফুলগুলো তুলতে। তো অনেক দেখলাম ফুল হয়েছে। আর এই যে পাশের বাড়ির মাসিমা, উনি জিজ্ঞাসা করছিলেন যে এটা কিসের গাছ, খুব সুন্দর ফুল ফোটে। তো ওনার সঙ্গেই গল্প করতে করতে গাছ থেকে সব ফুলগুলো তুলে নিলাম। আজকে বাইরে বেশ ভালো রোদ বেরিয়েছে, তো ওর জন্য ফুলও দেখলাম অনেক হয়েছে। তো আজকে রবিবার যেহেতু সকালে টিফিনে একটু বিশেষ কিছু করার চেষ্টা করি। তো আজকে ভাবছি পরোটা আর আলুর তরকারি করব। আর এখানে দেখো কিছুটা মুগ কড়াই ভিজিয়ে রেখেছিলাম কাল রাতে তরকার জন্য, সেটা কিছুটা রেখে দিয়েছি। আর এখানে একটু কফি বানিয়ে নিচ্ছি। রোজই তো চা খাই, তো আজ একটু ইচ্ছা হলো কফি খাওয়ার। তবে আজ কিন্তু আমার এক পার্টনার জুটিয়েছি আমি, সে হলো বাবান। বাবান কফি খেতে খুব ভালোবাসে, তাই ওর জন্য এক কাপ বানিয়ে নিলাম। তো সকালে উঠে গল্প করতে করতে কফিটা ভালোই খাওয়া হবে। তো দেখো এখানে আমরা কফি নিয়ে বসে পড়েছি, তবে আমাদের সঙ্গে আরও একজন যোগদান করেছে। তো গল্প করতে করতেই কফিটা খাওয়া হচ্ছিল। আর গল্পের মূল বিষয়বস্তু ছিল যে পুজোর শপিং কবে থেকে আরম্ভ করা হবে। ইচ্ছা ছিল সামনের মাসে প্রথমের দিক থেকেই আরম্ভ করব, যেহেতু পুজো এবারে অনেক তাড়াতাড়ি, তো আগেই একটু আরম্ভ করতে হবে। কিন্তু বাবানের পরীক্ষা তোমাদের বলেছিলাম, আর পরীক্ষা শেষ হতে হতে সেই 11-12 তারিখ নাগাদ হয়ে যাবে। তো তারপরেই তোমার দাদাভাই বলছে যে কেনাকাটা করবে, কারণ বাচ্চা মানুষ তো, এখন যদি কেনাকাটা করতে আরম্ভ করি ওইসবই ওর মাথার মধ্যে ঘুরতে থাকবে, পড়াশোনা আর কনসেন্ট্রেট করতে পারবে না। তো তাই ইচ্ছা আছে ওর পরীক্ষাটা আগে শেষ হোক, ভালোভাবে পরীক্ষা দিয়ে দিক, তারপরে যাব। তো সেটাই ও বলছিল যে অত কেন দেরি করবে, ভালো জিনিস আর পাওয়া যাবে না। আসলে কেনাকাটা নিয়ে আলাদা একটা উত্তেজনা সবার মনেই থাকে, আমার মনেও থাকে। তবে যেহেতু আমি বড়, আমাকে সেটা অনেকটা অ্যাডজাস্ট করে চলতে হয়, ওরা তো বাচ্চা। যাই হোক, পুজো আসার আগে এইরকম একটা আনন্দ সব ঘরে ঘরেই মোটামুটি দেখা যায়।
তো তাই গল্প করতে করতেই দেখো আমাদের কফি খাওয়া চলছিল এখানে।
তো এই যে আমরা এখানে কফি খেতে বসেছিলাম একটু, বাবান এখনো খাচ্ছে, আর এই যে বাবিও এসে গেছে।
গরম দিয়ে দিচ্ছে, দেখ দে। কি হলো? আয়।
না, যাব না।
যাবোই না।
না, যাবি না।
আলুর তরকারিটা নিচে বসিয়েই এসেছি, তোমাদের দেখালাম। আর একটু পরোটা করব, এখন নিচে যাই আগে। আকাশটা আবার মেঘলা হয়েছে, সকালে বেশ ভালো রোদ ছিল, কিন্তু আবার দেখছি মেঘলা হয়েছে, এখন মনে হয় বৃষ্টি নামবে। তবে আজকে কাচাকুচি জামা কাপড় সেরকম কিছু নেই, তাই বৃষ্টি নামলেও অসুবিধা হবে না। তো চলো এখন নিচে যাই, আটা মাখা আছে, আটা দিয়েই পরোটা করে দেবো। আর আলুর তরকারি তো হয়েই গেছে, তারপরে দুপুরের রান্নায় হাত দেবো। আর রাত্রেবেলা আজকে একটু তড়কা লাগবে রুটি খাওয়ার জন্য, সেটা ভাবছি সকালেই করে রাখবো, কারণ সন্ধ্যের পর থেকে বাবানের যেহেতু পরীক্ষা কদিন পর থেকে, তো সন্ধ্যের পর থেকে রান্না টান্না করতে গেলে অনেকটা সময় নষ্ট হয়ে যাচ্ছে। তো এই বেলাই ভাবছি করে রাখবো, তাহলে সন্ধ্যেবেলাটা একটু সময় পাওয়া যাবে। তো চলো তাড়াতাড়ি কাজে হাত দিতে হবে, এখন অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 9:45 বাজতে যাচ্ছে। বাবিকেও খাওয়াবো, খাইয়ে তারপর অন্য রান্নাবান্না আরম্ভ করতে হবে। তার আগে সবজি টবজি কিছু কাটা নেই, সেগুলো কেটে নেব, কেটে নিয়ে তারপর বাবিকে খাওয়াবো, তারপরে রান্না আরম্ভ করবো। তো চলো ওদের টিফিনটা আগে তৈরি করে দিই, তারপরে অন্য কাজ।
তো রবিবারের সকালের আড্ডা শেষ করে আমি চলে এসেছি রান্নাঘরে। তো কফির কাপগুলো, প্লেটটা, বাটিটা এগুলো আগে ধুয়ে নিচ্ছি, এরপর একটু ধীরে সুস্থে রান্না আরম্ভ করব। আজকে যেহেতু কোনো তাড়া থাকে না, একটু আস্তে আস্তেই কাজ করা যায়। তো তোমার দাদাভাই চিকেনটা এখানে এনে রেখেছিল, সেটা প্রথমে পরিষ্কার করে নেব। আর ব্যাগটাও ধুয়ে দিলাম, কারণ চিকেনের জল পড়লে না ব্যাগগুলো খুব গন্ধ হয়ে যায়। তো চেষ্টা করি ওর জন্য চিকেনটা আনার পরে ব্যাগটা ধুয়ে দিতে। তো এরপর চিকেনটাও দেখো ধুয়ে নিচ্ছি আমি। আমি ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিই, এছাড়া যে চর্বিগুলো থাকে সেগুলোকেও বাদ দিয়ে দিই। আমি চিকেন বা মাটন যাই হোক, সামান্যতম চর্বিও আমি মাংসের মধ্যে রাখি না, আমার ভালো লাগে না সেটা। তো দেখো এই যে চিকেনগুলো ওর জন্য বাদ দিয়ে দিচ্ছিলাম, দিয়ে তারপর ধুয়ে ওগুলো রেখে দেবো। তো আজকে কোনো সবজিও কাটা হয়নি, সবজিগুলো এরপর কাটতে বসতে হবে। এছাড়া বললাম যে টিফিনে একটু পরোটা করব, আটা তো মাখা আছে, তো সেই পরোটাগুলো ভেজে নেব। Gopa Pal blog and cooking থেকে আগের দিন কমেন্ট করেছিলে যে আগেকার বাড়ি বলেই তোমার ঘরের জানালা পরিষ্কার করতে এতটা অসুবিধা হয়। ঠিকই বলেছো গো, জানালাগুলো পরিষ্কার করা সত্যিই খুব কষ্টকর আমার ঘরে। আর এত জানালা, এখনকার দিনে বাড়িতে এত জানালা কেউ করে না, কিন্তু আগেকার বাড়ি তো প্রচুর জানলা, তো সেগুলো পরিষ্কার করতে অনেকটা সময় লেগে যায়। তো যাই হোক, করতে তো হয়ই। আর হ্যাপি খানুষা ভ্লগ থেকে তুমি কমেন্ট করেছিলে, তোমরা কি ডাল ভেজে রান্না করো? হ্যাঁ গো, আমি ডাল ভেজেই রান্না করি, বলতে পারো মায়ের কাছ থেকেই একরকম শেখা।
তবে সেদ্ধ করেও অনেক, তারপর ফোড়ন দিয়েও অনেকবার খেয়ে দেখেছি, তবে আমার ভাজার টেস্টটাই বেশি ভালো লাগে। তুমিও একবার করে দেখতে পারো, একটু আলাদা রকম রান্নাও হবে। তো এই যে দেখো পরোটা আমার রেডি হয়ে গেছে, বাবানকে আর তোমার দাদাভাইকে দিয়ে দিলাম। বাবা পরোটা খায় না সকালের দিকে, আমিও খাবো না। আমি এই যে মুড়ি নিয়ে নিয়েছি, তোমাদের আগেই বলেছিলাম মুড়ি খেতে আমি খুব ভালোবাসি, তো মুড়িই নিয়েছিলাম। আর এখানে রান্নাও বসিয়ে দিয়েছি, বাবিকেও খাওয়ানো হয়ে গেছে। এখানে এই দেখো মুগ ডালগুলো যে তোমাদের দেখিয়েছিলাম, কাল রাতে আসলে অনেকটা ডাল ভিজিয়েছিলাম জানো তো, কিন্তু সকালে দেখলাম এতটা ডাল দিয়ে তড়কা করার প্রয়োজন নেই, কারণ অতটা তড়কা লাগবে না, তাই কিছুটা ডাল রেখে দিয়েছিলাম, সেদ্ধ করিনি। সেটাই একটু বেটে নিয়েছিলাম, একটু ওই আদা কাঁচা লঙ্কা আর কাসুরি মেথি দিয়ে। তো ভাবলাম রেখে দিলে তো পড়েই থাকবে, তো তাই দিয়ে বরং একটা বড়ার মতো ভেজে নিই, তাহলে এটা একটা আলাদা পদও হয়ে যাবে, খাওয়ার সময় সুবিধাও হবে। তো তাই ভেজে নিয়েছিলাম। আর এখানে দেখো এই যে সবজিগুলো কাটতে বসেছি। আজকে বেশি কিছু করব না, ওই ডালের বড়াগুলো তো ভাজা হচ্ছে, আর এই যে পটল কেটে নিচ্ছি, পটল পোস্ত করব একটু, আর চিকেন আনা আছে চিকেন করবো, আর কিছু করব না। আর সামান্য একটু ডাল করতে হবে, নাহলে বাবি আর বাবা দুজনকারই ওদের লাগবে। আর বাবা তো চিকেন খায় না, তোমাদের আগেই বলেছিলাম, তো বাবা ওই বড়া আর এই পটল পোস্ত দিয়ে বাবার খাওয়া হয়ে যাবে। আজকে অনেকটাই বেলা হয়ে গিয়েছিল জানো, যেহেতু রবিবার অতটা তাড়াও ছিল না। তো উপরে যে কটা জামা কাপড় বারান্দায় মেলা ছিল সেগুলো একটু বাইরের দড়িতে দিয়ে এসেছি। ভালো রোদ বেরিয়েছে তো শুকিয়েও যাবে জামা কাপড়গুলো। আর এদিকে সবজিগুলো কেটে নিচ্ছি, তারপর ধীরে সুস্থে রান্নাটা বসাবো। ভাতটা আমার আগেই হয়ে গেছে, আর ডালটাও একটু পরে বসিয়ে দেবো, ততক্ষণ সবজিগুলো আগে কেটে নিই। সপ্তাহে প্রত্যেকটা দিনই আসলে এত তাড়াহুড়ো করে কাজ করতে হয়, তোমাদের সঙ্গে যতটা সম্ভব হয় সেগুলো শেয়ার করি। তো রবিবারটা একটু ইচ্ছা হয় একটু ধীরে সুস্থে আস্তে আস্তে কাজ করা। রবিবার দিন তাড়াহুড়ো ভালোও লাগে না আমার। রবিবার দিনটা ঘুম থেকেও উঠি একটু দেরিতে, অত ভোরবেলা ঘুম থেকে উঠি না, একটু দেরিতেই উঠি। তারপরে আস্তে আস্তে রয়ে বসেই কাজ করা আরম্ভ করি। তো দেখো এখানে মাংসের জন্য পেঁয়াজ রসুন সব কিছু যা যা লাগে সব কেটে নিচ্ছিলাম। তো চলো পটলটা বসিয়ে দিই। এই যে দেখো পটলটা আগে ভেজে নিয়েছি, ভেজে নিয়ে তারপরে এই কালো জিরে আর পেঁয়াজ ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজগুলো সামান্য ভাজা হয়ে গেলে তারপরে ওই পোস্ত আর একটু সাদা সর্ষে বেটে রেখেছি, বাটনাটা দিয়ে দেবো। তোমাদের আগেও দেখিয়েছি, খুব সিম্পল রান্না। এই যে দিয়ে দিলাম, দিয়ে দিয়ে সামান্য একটু ভেজে নিয়ে তারপরে জল দিয়ে নুন হলুদ দিয়ে দেবো।
তাই এদিকে বাবি কাঁদছিল জানো, ও বায়না করছিল যে টিভি দেখবে। আসলে ওকে একটু টিভি দেখতে দিলেই না দেখি বেশ নেশা হয়ে যায়, বারবার বায়না করে। তো টিভিটা বন্ধ করে দিয়েছিলাম বলে এখানে আমার কাছে এসে ঘুরে ঘুরে কাঁদছিল টিভি চালিয়ে দেওয়ার জন্য। যদিও একটু পরে খেলনা টেলনা দিতে বেশ ভুলে গিয়েছিল, কিন্তু ওই আর কি নিমেষের জন্য একটু বায়না আরম্ভ করে, যখন দেখে কেউ পাত্তা দিচ্ছে না তখন আবার ভুলেও যায়। বাচ্চা মানুষ, কি আর করা যাবে। তো পটল আমার হয়ে গেছে, এখানে মাংসটাও বসিয়ে দিলাম। আর মাংসটা তোমাদের আগেই বলেছিলাম, এই যে গোটা গরম মশলা, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা এইসবই ফোড়ন দিই। গোটা গরম মশলা দিয়ে ফোড়ন দিয়ে মাংস করতে আমার খুব ভালো লাগে, মানে মাংসে বেশ গন্ধটা আলাদা রকম হয়। চিকেন বা মাটন যাই হোক সবেতেই আমি এই একই ফোড়ন ব্যবহার করি। আর তারপর এই যে আদা, রসুন, জিরে, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছিলাম, টমেটো সস দিয়েছিলাম একটু, কাশ্মীরি লঙ্কা, হলুদ গুঁড়ো, একটু চিনি আর নুন স্বাদ মতো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে তারপর চিকেনগুলো দিয়ে দিয়েছিলাম। চিকেনগুলো দিয়েই প্রথমে আমি কষাতে যাই না, একটু কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দিই, তাহলে চিকেনের মধ্যে যে জলটা থাকে সেটা বেরিয়ে যায়। আর এদিকে দেখো পটল পোস্তও আমার রেডি হয়ে গেছে। তো এই কাজগুলো যখন করছিলাম ওখানে টিভিতে একটু হরিনাম সংকীর্তন চালিয়ে রেখেছিলাম। গান শুনতে শুনতে কাজ করলে কাজের ক্লান্তি কিন্তু অনেকটাই কমে যায়। আর সপ্তাহের অন্য দিন তো সকালবেলা তাড়াহুড়োর মধ্যে সময় পাই না, তো রবিবার একটু চেষ্টা করি গানটা চালিয়ে একটু খুশি মনে কাজ করার, বেশ ভালো লাগে, কাজের ক্লান্তি অনেকটাই কমে যায়। আর এখানে দেখো চিকেন আমার রেডি হয়ে গেছে। তো সব রান্নাই আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এই যেখানে গান চলছে। তো তোমার রবিবারটা কেমন কাটে কমেন্টে অবশ্যই কিন্তু তোমরা জানিও। আজকের ব্লগটা আমার এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে ভিডিওটা তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে অবশ্যই শেয়ার করে নিও। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটার পাশে থেকো, কারণ তোমাদের ভালোবাসা আর সাপোর্ট ছাড়া আমার পক্ষে এগিয়ে যাওয়া কোনো মতেই সম্ভব নয়। তো আবার দেখা হবে পরের ব্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর অনেক অনেক আনন্দে থেকো। টাটা।